নমস্কার। সামনেই হোলি উৎসব বা বসন্ত উৎসব, তাই বাড়িতে বসেই আমরা প্রাকৃতিক উপায়ে ভেষজ আবির তৈরি করে নেব, যেটি অনেক বেশি স্বাস্থ্যসম্মত ও আর্থিক দিক থেকে কিছুটা সাশ্রয়ও হবে। এর জন্য যে উপকরণগুলি ব্যবহার করব সেগুলি হলো ফ্রেঞ্চ চক পাউডার বা ট্যালকম পাউডার, খোলা বাজারে যার মূল্য প্রতি কেজি চল্লিশ টাকা, অ্যারারুট, ভিন্ন ভিন্ন রঙের জন্য ব্যবহার করব বিভিন্ন রঙিন শাকসবজি যেমন বিট, গাজর, কাঁচা হলুদ, নিম পাতা, সজনে পাতা, গাঁদা ফুলের পাপড়ি নির্যাস, এবং এগুলিকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করব এর মধ্যে সামান্য পরিমাণে ফটকিরির জল ও প্রয়োজন হলে এসেন্সের জন্য আমরা বিভিন্ন পারফিউমও ব্যবহার করতে পারি। আমরা প্রথমেই পাঁচ ভাগ ফ্রেঞ্চ চক পাউডারের সঙ্গে এক ভাগ অ্যারারুট মিশিয়ে নিচ্ছি এবং মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গেলে ভিন্ন ভিন্ন পাত্রে ঢেলে নিচ্ছি ভিন্ন ভিন্ন রঙের আবির তৈরির জন্য। এবারে যে নির্যাসগুলি নিয়েছি তার মধ্যে সামান্য পরিমাণে ফটকিরির জল মিশিয়ে নেব এবং প্রত্যেকটি পাত্রে ঢেলে নেব আলাদাভাবে ভিন্ন ভিন্ন রঙের জন্য। রঙগুলি মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব এবং সেগুলিকে ছায়াযুক্ত স্থানে আমরা শুকোতে দেবো। রোদ্রে দিলে রঙগুলো নষ্ট হয়ে যেতে পারে। ভালোভাবে শুকিয়ে গেলে সেগুলিকে আবার হাত দিয়ে গুঁড়ো করে নেব। প্রয়োজন মনে করলে কর্পূর জাতীয় কোনো সুগন্ধি মিশিয়ে নিয়ে বায়ুনিরুদ্ধ প্যাকেটজাত করে নেব। ব্যাস, আমাদের ভেষজ আবির রেডি। ধন্যবাদ।